আমাদের নতুন এসি খারাপ হয়ে গেছে, এবার আমি কি করব বুঝতেই পারছি না, কারণ আমার মা বাবা অসুস্থ, এরকমভাবে গরমের মধ্যে তাদেরকে তো এরকমভাবে রাখা যাবে না। এবার কি হবে? গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গরমের মধ্যে যেটুকুনি ভালো থাকা যায়, ঝলসে পুড়ে মোটামুটি শিক্ষাপাপ হয়ে রয়েছি। এ দেখো, তোমাদের বাড়ি পিঁপড়ের সমস্যা রয়েছে? আমাদের বাড়ি প্রচুর পিঁপড়ের সমস্যা রয়েছে। গরম পড়েছে মানে ব্যাস, চারিদিকে শুধু পিঁপড়ে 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 পিঁপড়ে, মানে পিঁপড়েরাই বাস করবে, আমরা নয়। এ দেখো, ঝুড়ির মধ্যে দিয়ে পিঁপড়ে বাইছে। কিছু খাবার জিনিস নেই এখানে, ও নিয়ে গিয়েছে গচ্ছিত রাখবে, কিন্তু এটা খাবার জিনিস, ওর পেঁয়াজ খাবে ও, কিন্তু কই খাচ্ছে না, সাইড দিয়ে সাইড দিয়ে ঘুরছে, পেঁয়াজের ওপর দিয়ে উপর দিয়ে ঘুরছে।
পেঁয়াজ মিষ্টি। হ্যাঁ, পেঁয়াজ কি করে খাবে?
তাহলে তো শুধু শুধু ওটা খাবার জিনিস নয়, তাও ওর মধ্যে আসা চাই। এত লোভ ভালো নয়। সরা সাইড দাও, আমি মাকে একটু কুটে কাটে হেল্প করে দিই। আজকে মা করবে রান্না, আমি নয়। আমি আজকে কেটে কুটে দেওয়ার লোক, রান্না করার লোক নয়। তাই জন্য না না, রোজই মা করে, আমি মাঝে মধ্যে করি, কিন্তু আজকে মাই করবে, কারণ মা আজকে স্পেশাল হাতের স্পেশাল রান্না।
আর রোজ আমি করি, আজকে মা করি। হ্যাঁ,
দেখতে থাকো ভিডিওটা, এখন থেকে সন্ধ্যে থেকে শুরু করলাম। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার মায়ের হাতের রান্না সবারই ভালো লাগে, তার জন্য তো আবারও মাকেই রান্না করে ঢুকিয়েছি। মা তুমি রান্না করো। জল নিয়ে নিয়েছি, দেখো ডেচকিতে জল, ঝুড়িতে পেঁয়াজ, এখানে টমেটো ফ্রিজ থেকে বার করেছি। থালা নিয়ে নিই, নাহলে চলবে না।
লঙ্কাটা তো বার করতে হবে।
বের করে রাখো বাইরে। এবার আমি কেঁদে নিয়ে হেঁদে ফেলবো, কিছু করার নেই। এত চোখ জ্বালা করবে গরমের মধ্যে। মা আরো লাল পিঁপড়েও হয়েছে দেখো, ওই দেখো দাঁত দিয়ে যাচ্ছে।
গুঁড়ি গুঁড়ি তো। হুম,
লক্ষণ রেখা দাও, লক্ষণ রেখা দাও, নাহলে তো কামড়ে শেষ করে দেবে আমাকে। মা কোথায় ঢুকছে, ওদিকে ওদিকে লাইন দিয়ে সারিবদ্ধ হয়ে। ওদের আজকে মনে হয় পিকনিক টিকনিক আছে না, নেমন্তন্ন আছে, বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে নাকি?
হ্যাঁ,
বিয়ে বাড়ির নেমন্তন্ন আছে নাকি ওদের আজকে? মানে গোষ্ঠীর কারোর বিয়ে, যে ওরা সব লাইন দিয়ে ঝাঁক বেঁধে যাচ্ছে এখন নেমন্তন্ন খেতে,
বরযাত্রী যাচ্ছি, কেউ কেউ পড়ে যাচ্ছি।
হতে পারে একই রাস্তাতে।
এখন দেবো লক্ষণগুলি, এখন দেবো।
তাহলে আমার হয়ে যাক, এখানে আমি করে চলে যাই, ওখানে খাবার জিনিস আছে তো, এগুলো করে চলে যাই, তারপরে দিয়ে দেবো।
হ্যাঁ, এখন তো কাটে।
বিরক্ত লাগে না? আমার তো পিঁপড়ে দেখলে বিরক্ত লাগে। সবার বাড়িতে একই সমস্যা বলো নিশ্চয়ই। গরমে পিঁপড়েটা একটু হয়, আসলে ওরা ওই যে গরমের সময় বেরিয়ে খাবার দাবার নিয়ে গিয়ে বর্ষাকালের জন্য গচ্ছিত রাখে, ব্যাস গচ্ছিত রাখতে গিয়ে আমাদের বিপত্তির সৃষ্টি করে। ধুয়ে ধুয়ে কাটলে না ভালো হয়, তাহলে আর না না তোমাকে বলছি না, বলছি ধুয়ে ধুয়ে কাটলে ভালো হয়।
হুম।
ছোট ছোট করে কুচি কুচি করে দিই।
ওই তো মাঝখান দিয়ে কেটে কুচি কুচি কর না।
মশলা মানে কোটা না তো, মানে পেঁয়াজ আদা রসুন, ও মনে হচ্ছে স্নান করে উঠলাম, দেখো গরমে কি অবস্থা। এখন মশলাটা করে নি। গরমে মাকে আমি বলেছি যে একদমই ইয়ে দেবে না, কি বলে শুকনো লঙ্কা। কি দিয়ে করবো বলো তো? এই দেখো লাল লাল কাঁচা লঙ্কা অনেক আছে, সব সবুজ লঙ্কা লাল হয়ে গেছে গরমের ঠেলায়। দেখো নিয়ে এসেছিলাম সবুজ, হয়ে গেছে এইরকম অবস্থা। এখানে কি অনুষ্ঠান আছে জানি না, খুব প্রচন্ড মাইক বাজছে। দেখো চিকেন ধুয়ে রেডি করা ছিল, কালকে চিকেনটা নিয়ে আসছি। এই যে ফ্রিজে যেহেতু রাখা ছিল তাই জন্য মাকে বললাম বাইরে বের করে রাখো, আস্তে আস্তে বরফটা গলুক, তারপরে রান্না বান্না হবে। এখনো ভালো বরফ জমে রয়েছে। পরে কপালে ফের থাকলে যা হয়, এসিটা খারাপ হয়ে গেছে, এই গরমের মধ্যে এসি খারাপ হলে কি হয় বলো, নতুন কিনেই কপালই খারাপ আর কি। এই যে সব সারাতে এসছে, এখন ছাদে গেছে ওপরের মেশিনটা দেখার জন্য, আউটডোরটা দেখে আসি যাই।
ঘর ঠান্ডা, বাইরে যান তাহলে বুঝতে পারবেন।
সে তো বাবা রাত্রিবেলা বেরোলেই বুঝতে পারি আমি।
ছাদের।
শরবত করতে চলে এসেছি, গরমে টেকা যাচ্ছে না, শরবত খেতেই হবে, নাহলে মাথা গরম হয়ে যাবে। শুধু শরীর গরম নয়, মাথা গরম হয়ে যাচ্ছে, মাথা কোনো ঠিকঠাক থাকছে না। তার জন্য অবশ্যই পেটটা ঠান্ডা করতে হবে। মাথা ঠান্ডা রাখতে গেলে পেটটা আগে ঠান্ডা করতে হবে, তারপরে মাথা ঠান্ডা হবে। মানে হেটা বেশ গরম হয়ে গেলে তাহলে ব্যাস সব গন্ডগোল।
ওহো, কি গন্ধ উঠেছে মা, পুরো একদম মাতামাতি। কি রান্না করছো গো! ওহো, কালারটা যা এসছে না, একেবারে সেই জম্পেশ। ও দারুণ তো, একদম কষা কষা। ওহো, কি সুন্দর কালার। মা এদিকে রান্না করছে আর আমি এদিকে মুছতে চলে এসেছি ঘরদোর। গরমে যেমনি মানে আমরা পারছি না সেরকম এই মেঝেও এত আগুন ধরে রয়েছে। আমাদের বাড়িতে এমনি বলি কীট বেশি, এই সময় যদি এরকম ঘর না মোছা হয় না, ব্যাস তাহলে মানে কি বলবো, পাছা জ্বলে যাবে, পাছা পুড়ে যাবে একদম বসলেই, বুঝেছো? ওই জন্য এখন মুছতে এসেছি। আজকে একটু রাত্রি হয়ে গেল, ওই যেহেতু ছেলেগুলো এলো দেরি হয়ে গেল, না একটু আগে যেতে। অনেক কষ্ট হয়ে গেছে। এবার ডিনার টাইম চলে এসেছে। হাত টাত ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে চলে এসেছি, পাতে পড়ে গেছে অলরেডি। ওহো, কীরকম দেখতে হয়েছে গো, একদম তো লাল লাল ঝাল ঝাল, দারুণ না? ফাটাফাটি, দেখেই তো জিভে জল চলে আসছে। পেটের মধ্যে ইঁদুর ছুঁচো সব দৌড়াতে আরম্ভ করছে। খেতে হবে যে, আমাকে ডাকছে খাবার। কটা বাজে দেখতেই পাচ্ছ ঘড়িতে। বাইরে হচ্ছে উদম বৃষ্টি, তার সঙ্গে বিদ্যুৎও চমকাচ্ছে। আর ঘরের মধ্যে মা করেছে কষা কষা মাংস, দেখেইছো যা কালার হয়েছে না, যা খেতে হয়েছে না, ওহো। মাংসটা করছিল আর আমি ভাবছিলাম যে এত গরমে আমি ঘেমে নিয়ে খাবো কি করে। বাইরে অমনি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ও না হলো বস। তার মধ্যে রয়েছে লেগ পিস, ও হো জুসি লেগ পিস, সেই খেতে হচ্ছে সেই।
খাবে না ওটা? হ্যাঁ, খাবে না।
শুতে চলে এসেছি। জানি আজকের ভিডিওটা অনেকে যারা আমাকে ভালোবাসো তারা দেখলে প্রথমে একটু চিন্তায় পড়ে যাবে যে নতুন এসিটা কিনলাম, এসিটা খারাপ হয়ে গেল, সত্যি অসুস্থ বাবা মাকে নিয়ে কিভাবে মেয়েটা থাকবে।
কিন্তু তার মধ্যেও বেশিরভাগ মানুষই বড্ড আনন্দ পাবে। ঠিক হয়েছে, বেশ হয়েছে, নতুন এসিটা গেছে তো আপদ বিদায় হয়েছে, এবার নে দেখ কেমন লাগে, গাদা গাদা টাকা খরচা কর। তাদেরকে আরেকটু আনন্দ দেওয়ার জন্য বলে দিই যে প্রথমে তো যখন এসিটা এরকম হচ্ছিল তখন আমি ভাবলাম সত্যিই মনে হয় এসিটা খারাপ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে যেহেতু আমাদের এখনো ওয়ারেন্টি আছে, আর ওয়ারেন্টি আছে তো সেটা অনেক দিনের ওয়ারেন্টি আছে, কিন্তু এমনি এখন 3 মাস না হলে কোনো কিছু সমস্যা হলে সঙ্গে সঙ্গে ডাকলে ওনারা 48 ঘন্টার মধ্যে এসে দেখে সারিয়ে দেবে। তা মানে এই ফেসিলিটিটা আছে, তাই জন্য আমি সঙ্গে সঙ্গে কোম্পানিতে জানাই। তার পরের দিন, প্রথম দিন আমাকে ফোন করেছিল, যেদিনকার জানানো হয় সেদিনই আমাকে বেলার দিকে ফোন করেছিল। তখন আমি কাজে ছিলাম। তা জিজ্ঞেস করা হয়েছিল যে কি হয়েছে না হয়েছে, কি প্রবলেম। তা আমি বললাম রিমোটের প্রবলেম হচ্ছে আর এসিটা এরকম প্রবলেম হচ্ছে। তা বললো ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি সম্ভব লোক পাঠানোর ব্যবস্থা করছি। তা যেদিনকার তার পরের দিন সকাল ওই 11টা 11:30 নাগাদ ছেলেগুলো ফোন করেছিল। এবার আমি তখন এতটাই কাজের মধ্যে ব্যস্ত ছিলাম যে আমি ফোনটা ধরতে পারিনি। দুবার ওরা করেছিল। তা আমি যখন বাড়িতে চলে আসি সন্ধেবেলা নাগাদ 6টা 10-এ ওরা আবার আরেকবার ফোন করে। তখন আমি ধরি, ধরে আমি তো আননোন নাম্বার যেহেতু, তারপরে বললো যে আমি এরকম এসির জন্য। তা ওরা সেদিনই আসে, ওই রাত্রির 8টা ফাটটা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এসে দেখে বললো যে অতিরিক্ত গরম তো, ওপরে একটা জাস্ট একটা স্পঞ্জ টাইপের রাবার টাইপের একটা জিনিস থাকে, সব এসিতে থাকে কিনা আমি বলতে পারবো না, সেটা ওরাই বলতে পারবে, আমি জিজ্ঞেস করিনি সেরকমভাবে। তো ওইটা গলে গিয়ে এত অতিরিক্ত, আমাদের বাড়িতে বলি না গরম, আমাদের ছাদটা হেভি গরম, সেই গরমের জন্য ওই বেলটা গলে গিয়ে পাখার মধ্যে জড়িয়ে গেছিলো। এটাই হচ্ছে সমস্যা, এমনি সবই ঠিক আছে, চিন্তা করার কোনো কারণ নেই। ওরা যা যা করার সব কিছু দেখে টেস্ট ফেস্ট দেখে গেছে, মিসিং ওকে গেছে, শুধু ওইটার জন্য ওটা জড়িয়ে গেছিলো বলে তার জন্য। তো যাই হোক, চলো, কি আনন্দ পেলে নাকি দুঃখ হয় বাবা, কাঁদছো নাকি তোমরা? যারা আমার পেছনে লাগো তারা কাঁদছো নাকি? এসিটা খারাপ হলো না?
সব পয়সা বেঁচে গেল গো। হুম হুম কষ্টও তো পেলো না, শাস্তিও পেলো না, কি করা যাবে বলো? তো চলো আজকের মতন টাটা, বাই বাই। কি সমস্যা হয়েছিল তোমাদের বলেই দিলাম। Good night. মামি এসে গেছে, এবার ঘুমাবো। জালু জলু খেয়ে নি।
জানলা।
আজকের মতন টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে। Good night. যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ঘুমিয়ে পড়ি গো, খাওয়া দাওয়া মানে জম্পেশ হয়েছে, এখন গাটা ধুয়ে ফ্রেশ হয়ে এবার ঘুম।